কখনো মানুষের উপকার করি, আমার জন্য একটু দোয়া করবেন, শুধু আর কিছু চাওয়ার নেই। এরকম মানুষের ভালোবাসা যাতে দুনিয়া থেকে চলে যেতে পারি, এদেরকে দোয়া করবেন, আর কিছু না। আমাকে গালি দিবেন না।
মানবতার ফেরিওয়ালা এই মানুষটাকে পৃথিবীর বুকে যত মানুষ বাংলা ভাষা জানে, এমন কোনো মানুষ নাই যে এই লোকটাকে চিনে না, এই মুখটাকে চিনে না। এই লোকটা আগে কি চাকরি করতো, এখন কি কাজ করে, যারা বাংলা ভাষা বোঝে এমন লোক নাই মনে হচ্ছে যে জানে না। এই লোকটা আগে সরকারি চাকরি করত, কিন্তু অসহায় মানুষদের পাশে দাঁড়াতে গিয়ে নিজের চাকরিটা হারাইতে হয়েছে বা ছেড়ে দিয়েছে। এই লোকটা জীবনে ভালো একটা পোশাক পরেনি, ওনার নিজের মুখের কথা এবং ভিডিওগুলোতে তার প্রমাণ। কখনো তার যে সমস্ত ভিডিওগুলো অনলাইনে আসে ভালো নতুন সেই রকম হাইফাই বা অনেক দামি কোনো পোশাক দেখা যায় না। আপনারা লক্ষ্য করলে সেটা আপনারা নিজেরাই বুঝবেন। নোয়াখালীবাসীর জন্য একটা সুখবর, এমন একটা লোক আপনাদের পাশে দাঁড়াতে চাচ্ছে যে লোকের এক পয়সা কোনো দুর্নীতির রেকর্ড নেই, বরঞ্চ নিজের ইনকামের টাকাগুলো অসহায় মানুষদের পিছনে খরচ করে দেয়। নিজের স্ত্রী সন্তানের জন্য ভালো কিছু করছেন মনে হচ্ছে না। যেই লোকটার এই দুনিয়ার প্রতি কোনো লোভ নাই, এই দুনিয়ার প্রতি তার কোনো লোভ নাই বললেই চলে। যদি লোভ থাকতো তাহলে সরকারি চাকরি ছেড়ে দিত না বা অসহায় মানুষদের পিছনে পড়ে থাকতো না। এই লোকটা আপনাদের কাছে কিছু চাচ্ছে না, খালি দোয়া চাচ্ছে। আপনারা লোকটার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। নোয়াখালীবাসীর কাছে বিনীত অনুরোধ রইল, দেশে সৎ ভালো ভদ্র মানুষদের খুব অভাব। দেশে ম্যাক্সিমাম মানুষই অসৎ পন্থায় নিজে টাকা ইনকাম করে, দুর্নীতি করে বা অসৎ চরিত্র লোক বেশি। সৎ ভালো মানুষগুলা দিন দিন হারিয়ে যাচ্ছে। এই সমস্ত সৎ ভালো মানুষগুলাকে যদি ধরে রাখা যায় তাহলে অসহায় মানুষ স্বাবলম্বী হবে, দেশ স্বাবলম্বী হবে, জাতি স্বাবলম্বী হবে, দেশের ভিতরে সুন্দর একটা দুর্নীতিমুক্ত পরিবেশ গড়ে উঠবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, সারা জীবন যখন যাকেই ভোট দিয়েছেন, যেই দলকে ভোট দিয়েছেন, এই শওকত ভাই যেই দলের থেকে দাঁড়াক বা স্বতন্ত্র থেকে দাঁড়াক, আমি মনে করি তাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠানো আপনাদের জন্য কর্তব্য হয়ে পড়েছে। কারণ এই লোকটা যদি সংসদে যেতে পারে, আপনারা মনে করবেন যে পচা গলা অসহায় মানুষদের একজন প্রতিনিধি সংসদে গেছে। লোকটা কখনো এমপি হতে পারলে এমপির যে একটা পাওয়ার, ওই পাওয়ার দেখাবে না। এই লোকটার কাছে সাধারণ মানুষ থেকে শুরু করে একদম নিম্ন সাধারণ যারা আছে সবাই সরাসরি কথা বলতে পারবেন, কোনো দালাল লাগবে না কথা বলার জন্য, আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারবেন। এমনকি একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে এই শওকতের কাছ থেকে আপনাদের সমস্যাগুলো সরাসরি সংশোধন করে নিতে পারবেন। এমন ভালো মানুষটাকে আপনারা হাতছাড়া করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। শওকত সবার কাছে অনুরোধ করে বলতেছে, কেউ আমাকে ভোট না দিলেও মেহরবানি করে আমাকে গালি দিবেন না। আমি একজন মানুষ, গালি দিলে আমার অনেক কষ্ট হয়।
লোকটার ভিতরে কোনো লোভ লালসা নেই। লোকটার চোখে বড় স্বপ্ন যে বাংলাদেশে অসহায় এই গরিব মানুষদের জন্য একটা মেডিকেল কলেজ করবে। বাংলাদেশে অনেক বড় বড় রাজনীতিবিদদেরকে ওনার প্রতিষ্ঠানে নিয়ে গিয়েছিল, দেখাইছিল, সবাই আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো কাজে আসে না। কাজে না আসার কারণে সে নিজেই চিন্তা ভাবনা করছে, আমি যদি মানুষের ভালোবাসা সংসদে যেতে পারি তাহলে আমার যে স্বপ্ন মানুষদের, অসহায় মানুষদের জন্য একটা মেডিকেল কলেজ করব, আমার স্বপ্নটা আমি নিজেই পূরণ করার চেষ্টা করব। একবার ভেবে দেখুন তো, এমন মানুষকে কি দুনিয়াতে পাওয়া যায় যে নিজের চাকরির টাকা অসহায় মানুষদের পিছনে খরচ করে, নিজে সারাটা জীবন অসহায় মানুষদের পিছনে দৌড়াইতেছে। এই শওকত ভাই কিন্তু আমার জানা মতো এখনও ঘরটা করতে পারে নাই। এটার একটাই কারণ, অসহায় মানুষদের পিছনে ওনার ইনকামগুলো সব খরচ করে দেয়। এই লোকটাকে যদি আপনারা হাতছাড়া করেন তাহলে নোয়াখালী মানুষ সবচেয়ে বড় ভুল করবেন। আমি আশা করব এই শওকত ভাইকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাবেন। আসলে আমি তো আমি যদি নোয়াখালী বাসিন্দা হতাম তাহলে আমি এই শওকত ভাইকে যদি আমার ক্যাপাসিটি থাকতো, আমি আমার একটা ভোটের থেকে আরও কয়েকটা ভোট বেশি দেওয়ার চেষ্টা করতাম। কিন্তু আমি তো আরেক ডিস্ট্রিক্টের, আমার পক্ষে সম্ভব হবে না। তা আমার বিনীত অনুরোধ রইল, নোয়াখালীর সবাই এই শওকতের পাশে দাঁড়ান, এই অসহায় মানুষদের খেদমত করার নিজেকে ভাইয়ের সাথে সামিল করুন। আসলে যেই লোক ভালো কাজ করতে চায় ওই লোকের সাথে যদি কেউ সহযোগিতা করে, ওই আল্লাহর দরবার থেকে কিন্তু সমান আপনি সওয়াবের অধিকার হবেন।